আজকের রেসিপি চিকেন স্যুপ। ধাবা কিংবা রেস্টুরেন্টে এত সুন্দর চিকেন স্যুপ কিভাবে হয় আজকে তোমাদেরকে বাড়িতেই করে দেখাবো আমি। তোমরা দেখতে থাকো বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এই চিকেন স্যুপটা সবসময় আমাদের দোকানে গিয়ে খাওয়া হয়ে ওঠে না, কিন্তু মাঝে মাঝে ইচ্ছা করে বাড়িতেই একটু চিকেন স্যুপ খাওয়ার। তাই কিভাবে করলাম আর সেটাই তোমাদেরকে শেয়ার করবো বন্ধুরা। খুব টেস্টি হয় খেতে। আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে এই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটা কমেন্টস করে যেও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। ছোট বড় সবার প্রিয় এই চিকেন স্যুপ। দেখো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, তবে আমি হাড় সমেত চিকেন নিয়েছি। হাড় সমেত চিকেন কিন্তু এই স্যুপটাতে ভীষণ টেস্টি হয়। আর নিয়েছি গাজর কুচি, নিয়েছি বিনস কুচি, আর একটা গোটা পেঁয়াজ আমি দেখো এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি রসুন কুচি, আর আদাটাকে আমি একটু ঘষে নিয়েছি বন্ধুরা। চলো এবার তোমাদেরকে রান্নাটা দেখাই, তোমরা দেখতে থাকো। আর দেখো এদিকে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ার। এটাকে আমি জল দিয়ে ভালো করে গুলে নেব বন্ধুরা। দেখো একটু জল দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। এটাকে আমি সাইড করে রেখে দেব। গোলা হয়ে গেছে। দেখো এদিকে আরেকটা বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিতে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, তবে আমি ডিমের কুসুমটা নেব না, ডিমের সাদা অংশটা নেব বন্ধুরা। এটা আমার স্যুপে কাজে লাগবে। ডিমের যে সাদা অংশটা আছে সেটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ডিমের সাদা অংশটা আমি নিয়ে নিলাম। এবার এটাকেও আমি সাইড করে রেখে দিলাম। এবার দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এক চামচ বাটার দিয়ে দিলাম। এই বাটারটা দিলে কিন্তু স্যুপটা আরও বেশি টেস্টি হয় বন্ধুরা খেতে। আর দিয়ে দেব দু চামচের মতো রিফাইন অয়েল, মানে সাদা তেল। এবার ভালো করে এটাকে আমি গরম করে নেব। এতে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম আট থেকে দশটা গোলমরিচ। এবার ফোড়নটাকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। এতে দিয়ে দিলাম এবার চিকেন। সব কটা চিকেন আমি দিয়ে দিচ্ছি তেল তেলের মধ্যে। তবে দেওয়ার পরে আমি এটা উল্টাবো না, একটু লালচে হবে তারপর আমি কিন্তু উল্টাবো বন্ধুরা। দেখো এবার আমি উল্টে দিচ্ছি, একটু লালচে লালচে হয়ে গেছে। সাথে সাথে এটা উল্টানোর কোনো দরকার নেই।
দেখো এক পিঠটা হয়ে যাওয়ার পরে আরেক পিঠটা আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা ছোট বড় সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করে, তবে এটা পাউরুটির সাথে খেলে ভীষণ ভালো লাগে। তোমরা সাদা রুটির সাথেও খেতে পারো, কেউ কেউ মোমোর সাথেও খেতে এটা ভীষণ পছন্দ করে এই স্যুপটা। দেখো আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম যেই আদাটা ঘষে রেখেছিলাম সেটা। এবার আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। তবে কিন্তু বন্ধুরা খুব বেশি ভাজার দরকার নেই, এটা আমি এক মিনিটের কম ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব বন্ধুরা। কোনো সবজি বেশি ভাজার দরকার নেই এই স্যুপটা করার জন্যে। খুব অল্প উপকরণ দিয়ে এত টেস্টি স্যুপ বাড়িতে বানানো যায় বন্ধুরা, তোমরা একবার না করলে বিশ্বাস করবে না। এবার দিয়ে দিলাম গাজর কুচি আর বিনস কুচি। সমস্ত সবজি দিয়ে এবার আমি ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে সবজিটা একটু আমি ভেজে নেব বন্ধুরা। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও আমি কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব বন্ধুরা। দেখো হয়ে এসেছে। এবার আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। জলটা তোমরা পরিমাণ মতো দেবে, যে যতটা স্যুপ রাখতে চাইবে ততটা জল দেবে। এবার এটাকে আমি একটু ফুটতে দেব। এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা লো করে। ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখো বন্ধুরা একদম পুরো ফুটে গেছে, চিকেনটাও সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি হাতা দিয়ে চিকেনটাকে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি।
সব কটা চিকেন আমার তোলা হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, প্লেটে নিয়ে নিয়েছি চিকেনগুলোকে। এবার আমি একটা চামচ আর আরেকটা কাঁটা চামচের সাহায্যে আমি চিকেনটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। যেটুকু হাড় আছে সেটুকু হাড় থেকে বের করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো। এইভাবে আমি চিকেনটাকে ম্যাশ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে পুরোটা আমার, দেখতেই পাচ্ছ। এবার আমি ফিরে আসলাম আবার কড়াইয়ের সামনে। দেখো এদিকে ঝোলটা ফুটছিল, গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম আমি। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম, সবটা চিকেন এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আবারও আমি একটু ফুটতে দেবো। এদিকে আমার বিনস গাজরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, ফুটে গেছে। এবার এতে আমি কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখেছিলাম সেটা অ্যাড করছি। অল্প অল্প করে দেব, একসাথে পুরোটা দেবে না, একটু একটু দেবে আর নাড়বে। এইভাবেই আমি পুরোটা দিয়ে দিলাম। অল্প অল্প করে দিয়ে এইভাবে নাড়তে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু বন্ধুরা একদম ঘন হয়ে যাবে স্যুপটা। দেখো কতটা ঘন হয়েছে। এবার আমি যেই ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেটা একটু একটু করে দিয়ে দিচ্ছি আর খুন্তির সাহায্যে নাড়ছি। পুরোটা একসাথে দিতে যাবে না, এরম অল্প অল্প করে দেবে। দেখো এবার পুরোটা দিয়ে দিলাম আমি। দেখো বন্ধুরা, কত সুন্দর চিকেন স্যুপ হয়েছে। লবণটা তোমরা এই ক্ষেত্রে চেক করে নেবে, কম বেশি হলে দিয়ে নিতে পারবে। এবার তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার চিকেন স্যুপ রেডি। কতটা লোভনীয় হয়েছে দেখেই তোমরা বুঝতে পারছো। খুব কম পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিতে পারবে একদম সহজেই চিকেন স্যুপ। ছোট বড় সবার ভীষণ প্রিয় এই চিকেন স্যুপটা বন্ধুরা। দেখো ডিমটা উপরে ভেসে গেছে, কত সুন্দর হয়েছে।
এবার তোমাদেরকে বাটিতে বেড়ে দেখালাম কেমন হয়েছে। ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।